হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে ভোর 4:20। আর এই হচ্ছে আমাদের লাগেজ। লাগেজ মোটামুটি গাড়িতে উঠিয়ে দিয়েছি। আর রাকেশ ওদের লাগেজটা বাকি আছে, ওরা আসছে। আজকে আবার 2.5 বছর পর আমরা বাড়ি যাচ্ছি, আমাদের হোম টাউন কলকাতা, তাও আবার পুজোতে। সো ফার্স্ট টাইম আমরা এরকম পুজোতে যাচ্ছি। ফার্স্ট টাইম, হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম পুজোতে একসাথে বাড়ি যাচ্ছি। আর গত 5 বছর এই প্রথমবার। আশা করি অনেক ভিডিও করব, অনেক ভিডিও শেয়ার করব, আমরা ওখানে কি করছি কি না করছি। অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো সবাই দেখো সম্পূর্ণ, আর বন্ধুর সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সব কিছু। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। সব মালপত্র লোড করে নিয়েছি, এই পিক আপটা ভাড়া করেছি কম পয়সা। এখানে দুবাইতে গাড়ি ভাড়া খুব এক্সপেন্সিভ। সবকিছু রেডি, সব নিয়ে নিয়েছি। তো এবার কলকাতা যাচ্ছি, তো খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। সরি, আমার গাড়িটাকে এখানে রেখে যাচ্ছি। সবকিছু নেওয়া হয়ে গেছে, এবারে কিছু যদি বাকি থাকে জানি না, আর কিছু মনে পড়ছে না, এবার কিছু মনে পড়লে পরে দেখা যাবে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আবুধাবি, আর আমাদের ফ্লাইটটা হচ্ছে দুবাই থেকে, এমিরেটস এর ফ্লাইট। পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আমার সাথে সবাই পেছনে বসে আছে, অন্ধকার অন্ধকার, কালো কালো দেখতে পাচ্ছ। কেটে দেবো এটা। অনেক খাটাখাটনির পর সব লাগেজগুলো নিয়ে বাসে উঠলাম। আমাদের বাসে দেখো লাগেজের এই জায়গাটা, ঠিক আছে, এখানে সমস্ত লাগেজ রেখেছে। এই হচ্ছে এমিরেটস এর বাস, সবাই বসে পড়েছে, গ্যাসের ট্যাবলেট খেয়ে নিল সবাই। এবার এক এক করে আমাদের খাবার দাবার সব আমরা নিয়ে এসেছি। যে সমস্ত জিনিসগুলো লুলু থেকে বাজার করলাম সেগুলো এইখানে আছে। আর এখানে জল, অ্যাপেল সব আছে। সবকিছু শেয়ার করবো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। সবকিছু কিনেছিলাম, এই দিয়ে স্যান্ডউইচ বানিয়েছি। রাকেশ জীবনে কোনদিন স্যান্ডউইচ খায়নি, তাই ওকে প্রথমবার স্যান্ডউইচ খাওয়ালাম।
আর এদিকে আমার ওয়াইফও স্যান্ডউইচ খাচ্ছে, স্যান্ডউইচ খেয়ে খুশি। আমার জীবন সার্থক হয়ে গেল। রিয়া স্যান্ডউইচ খাচ্ছে, ওরা তস হয়েছিল না, কাল রাত থেকেই উকি মারছিল বারবার, বললাম খা, খেলো না। বন্ধুরা, আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন আবুধাবিতে আছি। এখন যাবো হচ্ছে দুবাই এয়ারপোর্ট। আমরা এমিরেটস ফ্লাই করছি, আর এমিরেটসের যে বাস সার্ভিসটা সেটা আমরা নিয়েছি। তো আমাদের দুবাই যেতে টাইম লাগবে প্রায় 2 ঘন্টা মতো। সো দেখা হচ্ছে তোমাদের সাথে 2 ঘন্টা পরে এয়ারপোর্টে। বন্ধুরা, স্যান্ডউইচ বাড়ি থেকে বানিয়ে এসেছি, বানিয়ে এনেছিলাম, পুরো রেস্টুরেন্টের মতো, পুরো ভেতরে চিজ দেখেছো, চিজের লেয়ারটা বোঝা যায়, একটা জবরদস্ত বাইট দিতে হবে শুধু। দারুণ লোক কাকা, ইয়ে হলো আমি বানিয়েছি বলে বলছি না, আমি সত্যি রান্না বান্না খুব ভালো করি।
মুখে পুরো চোখ পুরো টুকুরতে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টে, সবে নামলাম। এখন কটা বাজে? সবে সকাল 8টা 5 বাজে। আমরা আর্লি চেকিং করছি। পুরো এয়ারপোর্ট ফাঁকা। তো এখন এয়ারপোর্টের সামনে আছি, চেক ইন করতে যাবো ভেতরে। আমরা জানতাম না, আমরা বাইরে একটা জায়গায় বসেছিলাম। তো এখন ভেতরে যাবো, গিয়ে চেক ইনটা করে নেবো। দেখো সবাই একটু ফটোশুট করছে।
আমরা এয়ারপোর্টের এখন ভেতরে চলে যাব। আমরা আবুধাবিতে থাকি। আবুধাবি থেকে দুবাইয়ের ডিস্টেন্স অলমোস্ট 150 কিলোমিটার। আমরা আবুধাবি থেকে দুবাই আসার জন্য এমিরেটসের যে শাটল সার্ভিসটা আছে সেটা আমরা অ্যাড করেছি আমাদের টিকিটের সাথে। আর সেই বাসটা ছাড়ে সকাল 6টার সময়, তার জন্য আমাদের ভোর 4টের সময় বাড়ি থেকে বেরোতে হয়েছে সমস্ত লাগেজপত্র নিয়ে। তো আমাদের মোটামুটি সব কিছু হয়ে গেছে। রাকেশদের 3 কেজি লাগেজ বেশি ছিল, তো ওর জন্য ওরা কিছু সামান বাইরে ফেলে দিয়ে এসছে। তো আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট। এখন আমরা যাচ্ছি ডিউটি ফ্রি শপের দিকে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। Okay, thank you, all the best, সবাই ভালো থেকো।